বাংলাদেশ জামায়াতে ইসলামীর জনপ্রিয়তা কতটুকু শীর্ষে উঠেছে দেখেন। দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর dhaka বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমাবেশ চলতেছিল।
ইসলামের সমাবেশে লগি বৈঠক যে সমাবেশ হয়েছে তার প্রতিবাদে বাংলাদেশ জামাত ইসলামের
সেই সময় শেখ হাসিনা মানে খুনি স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার নির্দেশে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা লগি বৈঠা নিয়ে সারা বাংলাদেশে ব্যাপক তাণ্ডব চালিয়েছিল।
তাদের দাবিতে সবাইকে নিয়ে এসে করা হোক।
ওই মুহূর্তে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চলা সমাবেশ dhaka বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটের উপর, এই সমাবেশের উপরেও হাসিনার লগি বৈঠা বাহিনী অতর্কিতভাবে হামলা চালায় এবং সেই দিন আমরা জানি জসিম ভাই সহ অনেকেই অনেকেই তারা হত্যা করে এবং লাশের উপরে আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা নৃত্য পর্যন্ত করেছে, যে ভিডিওগুলো এখনও ইউটিউব ফেসবুকে ভেসে বেড়াচ্ছে। সেই দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর লগি বৈঠার তাণ্ডবের প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে dhaka বাইতুল মোকাররম মসজিদের উত্তর গেটে সমাবেশের আয়োজন করা হয়। আলহামদুলিল্লাহ, হাজার হাজার মানুষের সমাগম হয়েছিল এবং সকলের কণ্ঠে একই আওয়াজ, লগি বৈঠা তাণ্ডব যারা চালিয়েছিল, যাদের ভিডিওতে এখনও দেখা যাচ্ছে, তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে শাস্তির মুখোমুখি করা হোক এবং ফ্যাসিস্ট স্বৈরাচার খুনি হাসিনাকে ভারত থেকে এনে তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি নিশ্চিত করা হোক। আমরা দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত সেক্রেটারি মিয়া মোহাম্মদ গোলাম পরওয়ার সাহেব বক্তব্যের ভিতরে বলেছেন, ফ্যাসিস্ট খুনি হাসিনার অপরাধ এ পরিমাণ বাড়ি হয়েছে যে তাকে যদি একশো বারো ফাঁসি দেওয়া হয় তবু তার শাস্তি কম হবে। কারণ আমরা জানি দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর যেমন সারা বাংলাদেশে লগি বৈঠা তাণ্ডব চালিয়ে অসংখ্য নিরস্ত্র মানুষকে হত্যা করেছে এবং সে লাশের উপরে নৃত্য করেছে। এরপরে দুই হাজার নয় সালে সাতান্ন জন চৌকস সেনা অফিসারকে পরিকল্পিতভাবে ইন্ডিয়ার মদদে হত্যা করেছে। এরপরে দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে ঘুমন্ত আলেমদের উপরে অতর্কিত হামলা চালিয়ে অসংখ্য উলামায়ে কেরামের রক্ত জড়িয়েছে এবং শহীদ করেছে। এরপরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সামনের সারির নেতাদের শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাদেরকে ফাঁসি দিয়েছে। এরপরে বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকেও শুধুমাত্র রাজনৈতিক রাজনৈতিক প্রতিহিংসার কারণে তাকেও ফাঁসি দিয়েছে। অসংখ্য মানুষকে গুম খুনের শিকার হতে হয়েছে এই খুনি হাসিনার হাতে। এরপরে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে অসংখ্য বীর ছাত্র জনতা তার হাতে শাহাদত বরণ করেছে এবং অসংখ্য হাজার হাজার লক্ষ মানুষের রক্ত তার হাতে হাতে লেগে আছে। এখনও ভারত থেকে বসে বসে সে তার সন্ত্রাসী নেতাকর্মীদের এই নিরস্ত্র দেশপ্রেমিক মানুষগুলোর উপরে অতর্কিতভাবে হামলা করার কথা বলতেছে এবং তাদেরকে উৎসাহ দিচ্ছে বা তাদেরকে উস্কানি দিচ্ছে। সম্মানিত প্রিয় ভাইরা, যেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, ঘুমাইতে পারতো না, আলহামদুলিল্লাহ সেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা এখন রাস্তাঘাটে ওপেনে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর যারা মুক্তিযোদ্ধার চেতনা বিক্রি করত, আজকে তারা বাংলাদেশে নাই। হাসিনার বাবার জানাজা যেমন বাংলাদেশে হয় নাই, হাসিনার জানাজাও এই বাংলার মাটিতে হবে না ইনশাআল্লাহ। এবং সে মারা যাওয়ার পরে যদি আমরা শুনতে পাচ্ছি সে নাকি মারা গেছে, কেউ বলছে অসুস্থ, মারা যাওয়ার পরে তার দাফন হবে, কবর হবে নাকি পোড়ানো হবে না কি করা হবে বা পানিতে ভাসিয়ে দেওয়া হবে, এটা যখন তার ধর্ম নিশ্চিত হওয়া যাবে তখন তার ব্যাপারে হয়তো ওই দেশের মানুষ সিদ্ধান্ত নেবে। তবে আমি যতটুকু বুঝি, নরেন্দ্র মোদী বা ইসকন যারা আছে ওরা হাসিনাকে পোড়াবে, পোড়ানোর সিদ্ধান্ত নেবে, এটা আমরা নিশ্চিত। সম্মানিত প্রিয় ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ জামাত ইসলামের উপরে যেই পরিমাণ জুলুম নির্যাতন চালানো হয়েছে, অন্য কোনো রাজনৈতিক দলের উপরে এ পরিমাণ হলে সেই দলের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সামনের সারির নেতাদের ফাঁসি দেওয়ার পরেও এখনও কী পরিমাণ আছে। আগামীতে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বেই সরকার গঠন হবে ইনশাআল্লাহ। দেশ ও জাতির নিরাপদ এবং কল্যাণে বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করবে ইনশাআল্লাহ।